Thirty five
Realme C thirty five ভাই কিন্তু আসলে সেরকম ভাই।
চার জিবি লাইক নিউ, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ।
Samsung A thirty three five G, G B ROM, বত্রিশ হাজার পাঁচশো।
A thirty three five G G বত্রিশ হাজার পাঁচশো।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ব্র্যান্ড নিউ, চব্বিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ কত দিচ্ছেন? চব্বিশ হাজার।
আর কিডনি বিক্রি করতে হবে না আমাদের কাছ থেকে ফোন নিতে হলে অনেক কম।
অনেকে আবার চিন্তা ভাবনা করে যে ভাই এটা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম jamuna Future Park। আর আপনারা জানেন jamuna Future Park মানেই হচ্ছে হিট আর হিট। এই শপে আজকে কিন্তু আমরা চলে আসলাম সাবিয়া ইন্টারন্যাশনাল। এই শপে আসলেই আপনারা দেখতে পাচ্ছেন দুবাই Used ফোন, যেটাকে বলা চলে। আমার পাশে দেখতে পাচ্ছেন বড় ভাই, খুবই বিশ্বস্ত, সব সময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে ভেরি লো প্রাইস বিক্রি করার চেষ্টা করে। চাইলে আপনারা ভাইদের কাছ থেকে হোলসেল নিয়েও বিক্রি করতে পারবেন, ভাইরা কিন্তু সরাসরি ইম্পোর্টার। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব, প্লাস পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা জানবো, আপনাদের সব লোকেশনটা জানবো।
ভালো আছেন?
জি আমি ভালো আছি ভাই।
আমার নাম সৌরভ আহমেদ, আমাদের সব হচ্ছে block C zero double two D.
তো ভিউয়ার্স, সৌরভ ভাইয়ের সাথে আমাদের এর মধ্যে পরিচিত হয়ে গেলাম আমরা। Jamuna Future Park level four block C, shop number zero double two. চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। দোকানে আসলে আপনারা একটা দুইটা দশটা ফোন দেখে শুনে নিতে পারবেন। আর চাইলে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে অর্ডার কনফার্ম করে সেরেফ জাস্ট বুকিং মানি দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। আর দেখেই বুঝতে পারছেন কালেকশন আর কালেকশন। তো ছোট্ট ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব হয় না, তারপর আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব হয় শর্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। একটা ভিডিওতে হয়তো আপনি আপনার পছন্দের স্মার্টফোনটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভাই, আবার জি ভালো আছি ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। শুরু করবেন আজকে কোনটা দিয়ে?
শুরু করবো ছোট থেকে একদম বড়তে যাব। টেকনো স্পার্ক এইট প্রো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সাত হাজার পাঁচশো টাকা। যে আরেকটা হচ্ছে ভাই, আপনাদের শপে যদি কেউ আসতে না পারে তারা কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
মানে সারা বাংলাদেশে কি আপনারা প্রোডাক্ট পাঠান?
জি,
সেই ক্ষেত্রে কোনো সিস্টেম আছে যে বুকিং মানি বা
যদি দশ হাজার টাকার ভিতরে ফোন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে এক হাজার বিশ টাকা মানে টোকন মানি, যেটাকে অ্যাডভান্স বলা হয় আর কি, টোকন বুকিং মানিটা দিয়ে তারপরে প্রোডাক্টটা নিতে পারবে।
জি জি জি, যদি পছন্দ না হয় তাহলে আবার ব্যাক দিতে পারবে product.
রিটার্ন ব্যাক করার সুযোগ অপশন আছে, বা এক্সচেঞ্জ করলেও সেরকম ব্যবস্থা আছে, সেটা সিস্টেমের ভিতরে।
জি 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 জি।
হ্যাঁ, তারপর ভাই
তারপরে আছে Realme C thirty one,
Realme C thirty one
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহ আছে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
তারপরে আছে Realme C thirty five,
Realme C thirty five,
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম মিন্ট কন্ডিশন।
চার জিবি চৌষট্টি জিবি, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা পড়বে আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নাথিং ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম মিন্ট কন্ডিশন, লাইক নিউ, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
নাথিং ভাই, লুকটা কিন্তু আসলে সেরকম ভাই। আঠাশ হাজার পাঁচশো। তারপর
তারপরে আছে Samsung F twenty three, ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
Samsung F twenty three সতেরো হাজার পাঁচশো।
Samsung A fifty two S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
A fifty two S আট জিবি একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন? চব্বিশ হাজার পাঁচশো।
Samsung A thirty three five G,
A thirty three five G প্রাইসটা কত দিচ্ছেন?
অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। তারপর ভাইয়া
Samsung S twenty one plus, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বত্রিশ হাজার পাঁচশো।
জি বত্রিশ হাজার পাঁচশো। ভিউয়ার্স, আপনারা কিন্তু না টেনে কিন্তু ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আপনি আপনার ফোনটা আসলে পেয়ে যাবেন।
স্যামসাং এস টোয়েন্টি, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস আছে এই ফোনটাতে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি আঠারো হাজার পাঁচশো। ওয়াও, অস্থির, একেবারে ফ্রেশ।
একদম নিউ ফোনের মতো কন্ডিশন দেখেন।
আসলে বোঝার উপায় নেই যে আসলে সেটটি ইউজ হয়েছে। ভিউয়ার্স, আপনারা জানেন ভাইরা কিন্তু আসলে নিজেরাই ইম্পোর্টার, দুবাই থেকে কিন্তু নিজেরাই প্রোডাক্টগুলো নিয়ে আসে wholesale, direct importer.
S twenty one F E, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনলি বত্রিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
Samsung S twenty S ten plus, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি চব্বিশ হাজার টাকা।
S ten plus আট জিবি একশো আঠাশ, প্রাইসটা কত দিচ্ছেন? চব্বিশ হাজার,
Samsung A seventy three five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
Samsung S twenty two plus, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি আটচল্লিশ হাজার টাকা।
S twenty two plus ভাই আট একশো আঠাশ, আট একশো আঠাশ, একেবারেই। তারপর
iPhone X, two fifty six G B, eighty six battery health, hundred percent genuine.
iPhone x. আরেকটা কথা বলে নি ভাই, আপনি শুরু শুরু করলেন আইফোন দিয়ে, কি কিডনি বিক্রি করতে হবে না সেটা বলতে হবে না?
আর কিডনি বিক্রি করতে হবে না, আমাদের কাছ থেকে ফোন নিতে হলে অনেক কম দামে নিতে পারবে।
অনেকে আবার চিন্তা ভাবনা করে যে ভাই এটা আইফোন কিনতেছি, আমার আবার কিডনি বিক্রি করা লাগবে কিনা ভাই, ভয় পায় তো ভাই, আইফোন ভয় পায়, কিডনি বিক্রি করতে হবে না ভাই।
আমাদের কাছ থেকে আইফোন নিলে কিডনি বিক্রি করতে হবে না।
ভাই যমুনা ফিউচার পার্কে সাবিয়া ইন্টারন্যাশনাল, এখানে আসলে কিন্তু আপনারা কিডনি বিক্রি করতে হবে না।
iPhone X, two fifty six G B, eighty six battery health, hundred percent genuine, phone খোলা বা বুস্ট করা হয়নি, একদম মিন্ট কন্ডিশন,
iPhone X two fifty six E T C hundred percent genuine, জি একেবারেই জেনুইন, একেবারেই ফ্রেশ,
অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার, genuine product.
IPhone eleven, একশো আঠাশ G B, ninety two battery health, অনলি তেত্রিশ হাজার পাঁচশো।
iPhone eleven একশো আঠাশ, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। তারপর
iPhone twelve pro, একশো আঠাশ G B, eighty six battery health, hundred percent genuine, boost করা বা খোলা হয়নি, একদম new condition, zero zero scratch,
iPhone twelve pro eighty six, জি একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ ভাই, অরিজিনাল অরিজিনাল,
অনলি পঞ্চাশ হাজার পাঁচশো।
মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো।
বা যারা আমাদের চ্যানেলের নাম বলবে, সাবস্ক্রাইব করবে, তাদের জন্য কি কিছু অনার থাকছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে। জি, যতটুকু সম্ভব করে দেবো ইনশাল্লাহ।
মানে যতটুকু সম্ভব হয়। তো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ে কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে কল করবেন, চ্যানেলের নাম বলবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, স্পেশাল যেটাকে না বলে না স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
iPhone thirteen Pro Max,
Thirteen Pro Max
eighty seven battery health,
eighty seven, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
অনলি সত্তর হাজার।
সেভেন্টি, সত্তর হাজার টাকা।
জি।
তারপর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে ছোট্ট ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না। ডিসক্রিপশন যদি আপনাদের বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে কল করবেন, কল করলে বিস্তারিত জেনে নিতে পারবেন।
রেডমি থার্টিন সি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, লাইক নিউ,
একেবারে ফ্রেশ। প্রাইসটা কত দিচ্ছেন?
অনলি এগারো হাজার।
এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, seven days Replace guarantee.
ঢাকার বাইরে হলে দশ দিনের replacement guarantee. জি। Redmi Note nine Pro
জি, প্রাইসটা কত দিচ্ছেন?
অনলি বারো হাজার পাঁচশো, ব্র্যান্ড নিউ কন্ডিশন.
মাত্র বারো হাজার পাঁচশো, একেবারে নিউ। জি, একেবারে ফ্রেশ, আসলে একেবারে ফ্রেশ কন্ডিশন, লুকটা সেরকম, কালারটা কিন্তু আসলে ভাই অস্থির কালার, অস্থির কালার ভাই।
Redmi Note nine Pro Max, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চোদ্দ হাজার পাঁচশো,
জি, চোদ্দ হাজার পাঁচশো।
ব্র্যান্ড নিউ.
ভাই কি দেখালেন ভাই, একেবারে ঝকঝকা ভাই, ফ্রেশ। আমার কাছে তো টাকা নাই ভাই, তাহলে তো নিয়ে নিতাম।
Poco X three, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি তেরো হাজার পাঁচশো।
Poco ছয় একশো আঠাইশ, তেরো হাজার পাঁচশো।
গেমিং ডিভাইস ভাই Poco X three.
Gaming, এবার যারা গেমিং পছন্দ করেন তাদের জন্য।
Redmi Note ten Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি পনেরো হাজার পাঁচশো, একদম ফ্রেশ কন্ডিশন।
Note ten Pro পনেরো হাজার পাঁচশো। জি, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। তারপর ভাই
তারপরে আছে Note ten,
Note ten,
Note ten চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ,
জি
অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
রেডমি নোট ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি তেরো হাজার পাঁচশো।
নোট ইলেভেন ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ, জি একেবারে ফ্রেশ, তেরো হাজার পাঁচশো।
Note ten Pro Max, ছয় একশো আঠাশ, একদম ফ্রেশ কন্ডিশন,
Note ten Pro Max একেবারে ফ্রেশ,
প্রাইস পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
সোনি টেন মার্ক থ্রি, আট একশো আঠাশ, ফ্রেশ কন্ডিশন লাইক নিউ,
একেবারে ফ্রেশ, জি
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
সনি ফাইভ মার্ক টু, আট একশো আঠাশ,
ফাইভ মার্ক টু আট একশো আঠাশ,
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
Pixel five A five G, আট একশো আঠাশ, বাইশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ, বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা ফোন।
জি।
ভাই কালার তো এল এলজি না, ওয়াও অস্থির, জি একেবারে ফ্রেশ।
আমাদের পিক্সেল সিক্স আছে অফার প্রাইস আজকে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? চব্বিশ হাজার। তারপরে ভাইয়া
তারপরে আছে রিয়েলমি G T master special এডিশনের phone, gaming phone,
Realme GT master gaming, কালারটাও সেরকম রিয়েলমি।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি, প্রাইসটা কত দিচ্ছেন? বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা phone
One plus eleven R, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম নিউ কন্ডিশন, সিঙ্গেল স্ক্র্যাচ নাই,
one plus eleven R. জি, একেবারে নিউ, একেবারে নিউ ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো one plus
Samsung A thirteen,
A thirteen.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি কত দিব এটাতে আজকে বলেন, আপনি বলেন।
জি ভাই বলেন ভাই, একেবারে কম বাজেটের ভিতরে ভাই অফার প্রাইসে একেবারে আট হাজার পাঁচশো।
অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এটাতে দিব অনলি আট হাজার পাঁচশো। স্যামসাং এ টুয়েলভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আট হাজার।
এ টুয়েলভ প্রাইসটা কত দিচ্ছেন?
স্যামসাং এ টুয়েলভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দশ হাজার।
দশ হাজার। তো ভাই আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
Jamuna Future Park, Sabia International, level four, block C, zero double two D.
Viewers, এ ছিল আসলে আজকের কালেকশন। আপনারা যারা চাচ্ছেন শপে এসে দেখে শুনে নিতে, তারা দোকানে আসতে পারেন। আসলে হিউজ পরিমাণ কালেকশন ভাইদের কাছে। আরও আপনার এই যে কাভার বলেন, আইফোনের অ্যাক্সেসরিজ বলেন, সার্ভিস মোবাইল সার্ভিসিং বলেন, আইফোন বলেন, যে কোনো ফোনের সার্ভিসিং। এই যে আরেকজন ভাই আমার অত্যন্ত একজন প্রিয় ফেভারিট ব্রাদার, না বললেই নয়, উনি কিন্তু দক্ষতার সাথে কিন্তু সার্ভিসের কাজটা করে আর কি। তো এই শপে আসলে আপনারা আরেকটা সার্ভিস সুবিধা নিতে পারবেন, সার্ভিসের সুবিধাটা নিতে পারবেন। ইনশাল্লাহ সার্ভিস সম্পর্কে আরেকটা ভিডিও থাকছে পরবর্তীতে যে কোনো সময়, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আর এছাড়াও ভাইদের কাছে আপনারা দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, সাবিয়া ইন্টারন্যাশনাল হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, তো যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন। আর এস আইফোনের আইফোনের যে অ্যাক্সেসরিজগুলো, সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন সুলভ মূল্যে, একদম কম বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। যারা চাচ্ছেন তারা কিন্তু এই যমুনা ফিউচার পার্কে কিন্তু চলে আসবেন এই শপটিতে। এই শপটি কিন্তু আসলে চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি কম বাজেটের ভিতরে সেরা মানের প্রোডাক্টগুলা। তো ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ দেখা হবে।
আসসালামু আলাইকুম ভাই, আপনিও ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।